আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সামনে তিনটা গ্লাস আছে। একটা হচ্ছে পানির গ্লাস, একটা হচ্ছে দুধের গ্লাস এবং একটা হচ্ছে মূলত খালি গ্লাস, কিন্তু ধরে নিলাম এটা হচ্ছে কোকা কলার গ্লাস বা কোনো দামি একটা ড্রিঙ্কসের গ্লাস। এই যে পানিটা, এটা যদি আমি পান না করি তাহলে কয়েক দিন পর আমি মারা যাব। এই পানিটা আমার জীবনের জন্য খুব জরুরি। আর এই যে দুধটা, এটা যদি আমি কয়েকদিন পান না করি, কয়েকদিন না, মূলত আমি যদি এটা কয়েক মাস বা কয়েক বছরও যদি আমি পান না করি, কেবল পানি পান করি, আমি কিন্তু মারা যাব না। দুধের অভাবে আমি মারা যাব না। তাহলে এটা আমার জন্য জরুরি প্রয়োজন না, এটা হচ্ছে আমার জন্য সুবিধাজনক প্রয়োজন। আর এই যে কোকা-কোলা, এটা পান করলে আমার শরীরের কোনো লাভ তো হবেই না, বরং আমার শরীরের আরো অনেক বেশি ক্ষতি হবে। ইবনে খালদুন তার বিখ্যাত গ্রন্থ মোকাদ্দমায় বলেছেন, আমাদের জীবনে চাহিদা হলো তিন ধরনের। একটা হচ্ছে জরুরি চাহিদা, একটা হচ্ছে সুবিধাজনক চাহিদা এবং একটা হচ্ছে বিলাসবহুল চাহিদা। এই যে পানিটা, এটা হচ্ছে আমাদের জরুরি চাহিদা। যদি আমরা পানি পান না করি তাহলে মারা যাব। পানির মতো আরো যা যা কিছু আছে যেগুলো আমরা আমাদের জীবনে যদি পূরণ না করি তাহলে আমাদের জীবন হুমকির মুখে পড়ে যাবে, এমন সবকিছুই হচ্ছে জরুরি চাহিদা। সুবিধাজনক চাহিদা হচ্ছে অনেকটা দুধের চাহিদার মতো। এই ধরনের চাহিদা আরো অনেক আছে। এই ধরনের চাহিদাগুলো যদি আমরা পূরণ করি তাহলে আমাদের জীবনটা আরো বেশি সচ্ছল হবে, আমাদের জীবনটা আরো বেশি সহজ হবে। কিন্তু এই ধরনের চাহিদা যদি আমরা পূরণ না করি তাহলে আমরা মারা যাব না, অথবা আমাদের জীবন হুমকির মুখে পড়বে না। আর এই যে কোকা-কোলা, এটা হচ্ছে বিলাসবহুল চাহিদার মতো। এই ধরনের চাহিদা পূরণ করলে আমাদের জীবনে উপকারের চেয়ে ক্ষতি বরং বেশি হয়। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আমরা বুঝতে পারবো। ধরুন কেউ আমাকে পাঁচশো টাকা দিল এবং আমাকে বলল যে এই পাঁচশো টাকার তুমি হয় পানি কিনবা, না হয় দুধ কিনবা, না হয় কোকা-কোলা কিনবা। যদি পানি কিনো তাহলে দশ লিটার পানি কিনতে পারবা এই পাঁচশো টাকা দিয়ে। যদি দুধ কিনো তাহলে পাঁচ লিটার দুধ কিনতে পারবা এই পাঁচশো টাকা দিয়ে। আর যদি কোনো দামি একটা ড্রিঙ্কস কিনো তাহলে এই পাঁচশো টাকা দিয়ে তুমি এক লিটারের একটা ড্রিঙ্কস বা কোকা-কোলা কিনতে পারবা। এখন তোমার যা ইচ্ছা তুমি সেটা কিনবা, কিনে তুমি মরুভূমিতে চলে যাবা। যতদিন তুমি মরুভূমিতে টিকে থাকতে পারবা এই পানীয়র যে কোনো একটা কিনে মরুভূমিতে চলে যাবা, সেখানে গিয়ে যতদিন তুমি টিকে থাকতে পারবা তত কোটি টাকা আমি তোমাকে দেব। এখন আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আপনি কোনটা কিনবেন, পানি, দুধ নাকি কোকা-কোলা?
কোকা-কোলা কিনলে, অর্থাৎ আপনি যদি দুই লিটার কোকা-কোলা কিনেন পাঁচশো টাকা দিয়ে, তাহলে আপনি যদি দুই দিন মরুভূমিতে বেঁচে থাকতে পারেন, তাহলে দশ লিটার পানি কিনলে কোকা-কোলার হিসাবে আপনি দশ দিন বেঁচে থাকতে পারবেন মরুভূমিতে। আর যদি দশ দিন মরুভূমিতে বেঁচে থাকতে পারেন, পাঁচশো টাকা দিয়ে দশ লিটার পানি কিনে যদি দশ দিন আপনি মরুভূমিতে বেঁচে থাকতে পারেন, তাহলে ফিরে আসলে আপনি দশ কোটি পাবেন। যেখানে কোকা-কোলা দুই লিটার কোকা-কোলা দিয়ে যদি আপনি দুই দিন বেঁচে থাকেন, তাহলে আপনি পাবেন দুই কোটি টাকা। তাহলে দেখুন, যদি আপনি বুদ্ধিমান হন, তাহলে আপনাকে কেউ পাঁচশো টাকা দিলে সেই পাঁচশো টাকার আপনি কি কিনবেন? দশ লিটার পানি কিনবেন নাকি আপনি দুই লিটার কোকা-কোলা কিনবেন? বিষয়টা হলো, আমরা যদি একটা বিলাসবহুল চাহিদা পূরণ করি, তাহলে আমাদের দশটা সুখ অর্জন হয় না, আমাদের সুখ অর্জন হয় একটাই। আর সেই বিলাসবহুল পণ্য দিয়ে আমরা যদি দশটা খুব প্রয়োজন বা জরুরি পণ্য ক্রয় করি, তাহলে আমাদের সুখ অর্জন হয় দশটা। আমরা যদি বুদ্ধিমান মানুষ হই, তাহলে বিলাসবহুল পণ্য কম ক্রয় করে আমরা আমাদের জীবনে প্রচুর পরিমাণ জরুরি চাহিদা যেগুলো আছে সেগুলো আমরা পূরণ করতে পারি। এতে আমাদের অনেক বেশি সুখ অর্জন হবে। এজন্যই আমাদের কোকা-কোলার মতো যে বিলাসবহুল পণ্যগুলো আছে এগুলো আমাদের বর্জন করা উচিত, কারণ এগুলো আমাদেরকে খুব অল্প সুখ এনে দিতে পারে। আমরা যদি বেশি সুখ চাই, তাহলে আমাদেরকে জরুরি পণ্যগুলো, জরুরি জিনিসগুলো আমাদের জীবনে বেশি বেশি অর্জন করতে হবে এবং এটাই আমাদেরকে অনেক বেশি সুখ দিতে পারবে।